নমস্কার বন্ধুগিলা, সবাইকে জানাই রাজবংশী রান্ধনত অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, হামরা আজকে নিয়ে চলে সেই দোকানের মতন ফুলকো ফুলকো বড় বড় সাইজের perfect fuchka কিভাবে তোমরা বাড়িতে তৈরি করতে পারবেন, তাও আবার রেশনের আটা দিয়ে হনে। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। চলো শুরু করে দিই। তো সবার প্রথমে হামরা ফুচকার সঙ্গে পরিবেশন করা তেঁতুলের জলের জন্য হামরা তেঁতুলগিলা ভিজাই দিব। ইনকে আমরা ফুচকা ডোটো তৈরি করে নিব, তার জন্য রেশন আটা প্যাকেটটা কাটিয়ে নে আটাগুলা আমরা চালিয়ে নিব। হামরা এই আটার প্যাকেটটার অর্ধেক আটা নিয়ে আই, আর অর্ধেক আটাতে আমরা দিয়ে দিব 200 গ্রাম হচ্ছে সুজি, আর দিব এই অল্প পরিমাণ খাওয়া সোডা। হামরা ইলা এখন সবগুলো একসঙ্গে মাখিয়ে নিব। হামরা এখন অল্প অল্প জল দিয়ে এই ডোটো আমরা তৈরি করে নিব। হামরা কিন্তু এই ফুচকা ডোটো একটু নরম করে মাখিব, কারণ যেহেতু আমরা সুজি দিয়াই এই সুজিটা কিন্তু অনেকটা জল টানিয়ে নিবে। হামরা কিন্তু এই ফুচকা ডোটার সাথে অনেকক্ষণ ধরে মারামারি করবো, যত মারামারি করবো তত কিন্তু ফুচকাগুলা বেশ ভালোভাবে ফুলবে। আমার কিন্তু ফুচকা ডোটা একদম তৈরি হয়ে গেলে আমরা এগুলো ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে থুই দিব। আমরা এখন ফুচকা তৈরি করে নিব, তার জন্য এই আটার ডোটা থেকে লেচি কাটিয়ে নিব। দিয়ে দিব হচ্ছে অল্প তেল। তো বন্ধুগিলা, ফুচকা একটা এমন জিনিস যে ছেলে হোক বা মেয়ে হোক, ফুচকার নাম শুনলে কিন্তু মুখে জল চলে আসে, আর বিশেষ করে মেয়েগুলা তো একদম ফুচকার উপরে ক্রাশ খায়। আমার কিন্তু লেচিটা দলা হয়ে গেলে আমরা এখান থেকে এখন ফুচকার আকারে কাটিয়ে নিব। তার জন্য নিয়ে নিয়ে এরকম একটা ছোট্ট গ্লাস, এই গ্লাসটা দিয়ে আমরা এখন ফুচকার আকারে কাটিয়ে নিব।
একইভাবে কিন্তু হামরা সব ফুচকালা তৈরি করি নিমো। হামরা ফুচকা ভাজার আগে কিছু হচ্ছে মশলা ভাজি নিমো। সবার প্রথমে আমরা শুকনো লঙ্কা ভাজি নিমো। হামরা এখন কিছু গোটা মশলা ভাজি নিমো। জিরা, মৌরি, ধনিয়া, দারচিনি, ছোট এলাচ আর গোলমরিচ। ইনকে আমরা ফুচকালা ভাজার জন্য দিয়ে দিমো হচ্ছে কড়াই সাদা তেল। হামার কিন্তু তেলটা একদম বেশ গরম হয়ে গেলে, আর তেলটা কিন্তু অবশ্যই তোমরা একদম সেই গরম করিবেন যতক্ষণ না তেল থাকি ধোঁয়া বের হয়। তো হামরা এখন ফুচকালা একদম ভাজি নিমো। কি সুন্দর ফুলে, একদম সেই একদম ডিমের মতন ফুলে যায় বন্ধুগিলা। আর ফুচকা কিন্তু অবশ্যই কড়া করে ভাজবা হবে, নাহলে আবার নরম হয়ে যাবে। দেখেন কি সুন্দর ফুলে, একদম বড় বড়। হামার কিন্তু ফুচকালা বেশ বড় বড় করে একদম ফুলে গেলে। আর একইভাবে আমরা সব ফুচকাই ভাজি নিমো। তো বন্ধুগিলা, হামার কিন্তু ফাইনালি ফুচকা ভাজা কমপ্লিট। আর ফুচকাগিলা হামার এত সুন্দর মচমচা হইয়া, মানে কি কইবেন, এই যে শব্দটা শুনি তো বুঝে পাবেন, এই যে একদম গুঁড়া হয়ে যা, প্রত্যেকটা ফুচকা একদম পারফেক্ট। এই যে সেই সুন্দর ফুচকাগুলা হইয়া।
হামরা এখন এই ফুচকার জন্য আলু মাখা আর তেঁতুল জল হচ্ছে তৈরি করে নিমো।
তো বন্ধুগিলা, হামরা এখন আলুলা মাখে নেবো। এর জন্য হামরা স্বাদ মতো নিয়ে নেবো নুন। এই আলু মাখাখান ঝাল ঝাল করার জন্য হামরা দিয়ে দিব কাঁচা লঙ্কার কুচি, আর দিব হামরা ভাজা শুকনা লঙ্কার গুঁড়া। এবার দিব হামরা ভাজা মশলার গুঁড়া। এরপর দিব হামরা কিছু পরিমাণ ভিজানো ছোলা, আর দিব হামরা অর্ধেক লেবুর রস। এরপর হামরা আলু মাখাখান সুন্দরভাবে মাখিয়ে নিব।
আলু মাখা হয়ে গেল।
হো কি আনলু?
হ্যাঁ, কাঁঠালে পাত, এই কাঁঠালে পাতলা দিয়ে হামরা এখন যে ফুচকা যে খাই যে বাটির, সেই বাটিগুলো আমরা কিন্তু কাঁঠালে পাত দিয়ে তৈরি করবো।
কাঁঠালে পাত কি করবো দে বাটি।
তো বন্ধুগিলা, আমরা যে ফুচকা খাই যে বাটির, সেই বাটির বদলে আমরা কিন্তু এই কাঁঠালে পাতা দিয়ে হনে ফুচকার বাটি বানাবো, আর সেই বাটিতে আমরা কিন্তু ফুচকা খামো। আমরা এই কাঁঠালে পাতাটা সবার প্রথমে আমরা এইভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পর এদিকটায় আমরা একটা খোঁচা দিয়ে হনে বাস এইভাবে আমরা সেট করে দিব, আর খোঁচাটা আমরা ভাঙিয়ে দিব। এই যে আমার কিন্তু একদম ফুচকার বাটি তৈরি। এভাবে আমরা সবগুলো আমরা তৈরি করে নিব। আমরা এখন তেঁতুল জলটা বানার জন্যে উনকা যে আমরা তেঁতুলগুলো ভেজে থিয়ানো, সেই তেঁতুলগুলো আমরা এখন চটকায় এনে তেঁতুলের হচ্ছে কাতগুলো বার করে নিব। আমরা দিব হচ্ছে স্বাদ মতো নুন, আর দিব হচ্ছে ভাজা মশলার গুঁড়া, দিব হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, আর দিব হচ্ছে ভাজা শুকনো লঙ্কার গুঁড়া, আর দিব হচ্ছে লেবুর রস, আর দিব হচ্ছে জলজিরা। ইনকে আমরা সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। নে দিবার চাহে একদিন কিরকম হয়।
অসাধারণ বন্ধুরা, এরম যদি তোমরা বাড়িতে বানাই খাবা চান তাহলে বানবা পারেন, অসাধারণ টেস্ট হয় কিন্তু দোকানের মতো হয়।
নে সায়ন।
মোক ঝোল দিনা।
আচ্ছা দিব নাও, এই যে নে, নে এখানে নে।
হ্যাঁ, ওইভাবে খাই নে। হ্যাঁ, হাম করে খাই নে, হাম করে খাই নে। তো বন্ধুগিলা, আজকে হামার এই রেশনের আটার ফুচকা রেসিপিটা তোমার কিরকম লাগিল অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে হামার এই Rajbanshi Randhon চ্যানেলটাও তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নে হামার পাশে থাকবেন। আর রেসিপিটা তোমরা বেশি বেশি করে নে শেয়ার করবেন।